মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে আগামী আটাশ ফেব্রুয়ারি। ওই দিন চাঁদ দেখা গেলে পরদিন অর্থাৎ পয়লা মার্চ সেসব দেশে পালিত হবে প্রথম রোজা। আর এটি হলে মধ্যপ্রাচ্য ও মুসলমান বিশ্বের মানুষ প্রত্যক্ষ করবেন চন্দ্র ও সৌর মাস একসঙ্গে শুরু হওয়ার বিরল দিন, যেটি প্রতি তেত্রিশ বছর পর পর মাত্র একবার ঘটে। মানে এবার আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন আর ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একই দিনে হবে। অর্থাৎ দুটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিনটি হবে একই সঙ্গে। সূর্যের চারিদিকে পৃথিবীর ঘূর্ণন হিসাব করে সৌর বর্ষপঞ্জিকার দিন গণনা করা হয়। এতে লিপিয়ারের বছরটি হয় তিনশো ছেষট্টি দিনের, আর সাধারণ বছরগুলো হয় তিনশো পঁয়ষট্টি দিনের। কিন্তু চন্দ্র বর্ষপঞ্জিকার গণনা করা হয় চাঁদের পর্যায় অথবা চন্দ্রচক্রের ভিত্তিতে। আর এই কারণে রমজান মাস প্রতি বছর ইংরেজি বর্ষপঞ্জিকার ভিন্ন ভিন্ন দিন এবং মাসে শুরু হয়। জ্যোতির্বিদরা বলেছেন, আগামী আঠাশ ফেব্রুয়ারি রাতে সৌদি ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে। এটি হলে ওই দিন রাতে দেশটিতে পড়া হবে প্রথম তারাবির নামাজ। সৌদি সহ বেশিরভাগ দেশ এখনও খালি চোখে চাঁদ দেখাকেই রমজান মাস শুরুর নির্ণায়ক হিসেবে ব্যবহার করে। তবে কিরগিজস্তান, কাজাকিস্তান সহ কিছু দেশ জ্যোতির্বিদ্যার হিসাব নিকাশ করে আগেই জানিয়ে দিয়েছেন, আগামী পয়লা মার্চ তারা প্রথম রোজা পালন করবে। এইরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখতে লাইক দিয়ে ফলো করুন আমাদের ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল দর্পণ দুনিয়া।